power music হঠাৎ কেন এই যে মোট্টো মেলায় কম্পিটিশন হলো, সেই কম্পিটিশন ফিল্ডে হঠাৎ কেন প্রেসার মিড লাগিয়ে ফেললো, আপনারা কি বলতে পারবেন? হঠাৎ কেন প্রেসার মিড ইউজ করলো? অনেকেই বলছেন যে ডিজে সার্জেনকে নাকি কপি করছে। আমি কমেন্টটা অনেক দেখেছি, আপনারা করেছেন, ডিজে সার্জেনকে নাকি কপি করছেন, কিন্তু কথাটা হয়তো কিছুটা ঠিক, হয়তো কিছুটা ভুল। আমি এক্সপ্লেন করে দিচ্ছি যে প্রেসার মিড কেন ইউজ করছে। ফেসবুকে একটি নতুন পেজ আছে TMS sound 2, এই পেজটা দয়া করে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ করছি, এই পেজটিতে আপনারা একটু ফলো করে আমার সাথে যুক্ত থাকবেন। আর একটা কথা বলি, dj sarzen যে বক্সের স্টাইল, যেই বক্সের সেট আপ, অর্থাৎ ওনার হচ্ছে, যদি আমরা 2 এর বক্স দেখি, 2 এর বক্সগুলো আরসিএফ স্টাইল, মানে এরকম থাকে, মাঝখানে ইয়ার পাস, এটা একটা মডেল। আর একটা মডেল হয় এরকমই আরসিএফ স্টাইল, বাট এয়ার পাসটা হচ্ছে দুই সাইডে, অর্থাৎ আপনারা কিছুদিন আগে মনস্টার বেস দেখেছিলেন সেই স্টাইলের। তো দুই রকমের বক্সের ক্যাবিনেট কিন্তু উনি ইউজ করেন, আমি ওনার ক্যাবিনেট সেন্টারে গিয়ে দেখেছি, তাই আপনাদেরকে শেয়ার করছি। আর দুইয়ের থেকে অত্যধিক যে স্পিকারগুলো, অর্থাৎ যেখানে আমরা 7টা করে স্পিকার দেখি, সেখানে লম্বা এভাবে পরপর পরপর স্পিকারগুলো থাকে এবং মিডিল এয়ার পাস থাকে প্রত্যেকটা। আর যদি থ্রির হয় তাহলে দেখি এরকম হেলানো থাকে, এরকম থাকে আর এরকম থাকে, ভি মডেলের অনেকটা কাটিংটা হয় এবং সেক্ষেত্রে এয়ার পাসগুলো গোল গোল এইভাবে করা হয় দুই জায়গায়। তো এই স্টাইলের বক্স কিন্তু dj sarzen ইউজ করে। এখন যারা বলছেন যে ডিজে সার্জেনকে নাকি power music কপি করছে, তো কপি করেছে বলে নাকি প্রেসার মিড ইউজ করছে, তাদের জন্য বলছি power music কখনোই কখনোই ওই ধরনের 2 RCF box আর বানাবে না। কারণ বলছি, আমাদের টোটাল মেদিনীপুর সাউন্ড সিস্টেম যেখানে আপডেট হয়ে গেছে, pop bass, mega bass, lion bass, dragon bass, সেখানে কখনোই আর ব্যাকে ফিরে আসা যাবে না। এখন আপনারা বলবেন তাহলে সার্জেনের বক্সগুলো কি পুরনো ওল্ড মডেল? না, সার্জেনের বক্সগুলো ওদের ওইখানে ওই বক্সগুলো লেটেস্ট মডেল, ওনাদের ওইখানে কিন্তু ওই মডেলটাই চলে। কারণ ওনাদের ওই সাইডটাই বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যাচ্ছে ইডিএম রিমিক্স বা অন্য হালকা রিমিক্সের গানগুলো চলে, আর যেটা হামিং সেটা কিন্তু ওনাদের যে রাজ্য আছে ওই দিকে কিন্তু অতটা চলে না। সেই জন্য ওই ধরনের বক্সের স্টাইল, বেস্ট কোয়ালিটির সাউন্ড, ওনাদের লং মিড থ্রোটা একটু বেশি চাই এবং তার সাথে টুইটারটা একটু বেশি দিয়ে সাউন্ড কোয়ালিটিটা ওনারা বেশি দেখে। তো আমাদের এই মেদিনীপুর সাইডে কি হচ্ছে, এখানে ভাই বেস চাই, প্রেশার চাই, ভাইব্রেশন চাই। তো power music কখনোই ওই ধরনের বক্স কিন্তু করবে না। আপনারা দেখছেন রিসেন্ট যে 4 4 সেটা চলছিল, সেই 4 থেকে এখন 8-এ আপগ্রেড হয়েছে। অপোজিটে আমরা যদি বলি বর্মন মিউজিক, সেখানেও 8 বেস আপগ্রেড করা হচ্ছে। তার মানে কি, আমাদের এখানে স্পিকার বেশি ঢুকিয়ে দিয়ে সেটাকে পপ বেস, পপটাকে আবার আপডেট করা হচ্ছে B1 B81 model.
তো আপনাদেরকে ওই জন্যই বলছি, power music কখনোই ডিজে সার্জেনকে কপি করবে না বা করছে না। তার কারণটা কি? কারণটা হচ্ছে পাওয়ারের যে বক্সের স্টাইল, পাওয়ার মিউজিকের নামটা হচ্ছে ভাইব্রেশনের জন্য, সেই জায়গাটা কিন্তু power music বজায় রেখেই কাজ করবে। অর্থাৎ আগামী দিনে যদি আপগ্রেড করে, আপনারা দেখেছেন মিড বক্সের অনেক আপডেট হয়ে গেছে। মিড বক্স আগে কি ছিল? ভি মিড, RCM mid, ঠিক আছে, ইউ মানে রাউন্ডের মিড, আর সোজা স্পিকারের মিড ছিল, তিনটে সোজা, বিভিন্ন মডেল আপগ্রেড হতে হতে এখন কি হচ্ছে পপ মিড, তারপরে আপনার হচ্ছে ডাইনামিক মিড, বিভিন্ন আপগ্রেড হচ্ছে। মানে কি সবই প্রেশার বাড়ানোর জন্য। তো আগামী দিনে, আগামী 10 বছর আমি বলে দিচ্ছি, যদি আপগ্রেড করে power music তার নিজের সেট আপকে প্রেশার বাড়ানোর জন্যই কিন্তু আপগ্রেড করবে, এটা পরিষ্কার কথা। তাহলে কেন power music, এবার প্রথম যেটা আলোচনা করেছিলাম যে তাহলে কেন power music অর্থাৎ প্রেশার মিড ইউজ করতে গেল, বা সার্জেনের মতো এইভাবে বেঁধে সামনে লুকিংটা একটু মনে হচ্ছে যেন ডিজে সার্জেনকে কপি করছে, এরকম মনে হচ্ছে, হওয়াটা স্বাভাবিক। এবার আপনাদেরকে রিয়েল কারণ বলে দিচ্ছি যে প্রেশার মিড কেন ইউজ করা হচ্ছে বা কেন ইউজ করা হয়, প্রেশার মিডের কাজ কি। যারা সাউন্ড সেট আপের লাইনে আছেন তারা একটু কথাটা শুনে রাখবেন, এবং যারা নতুন সেট আপ করতে চাইছেন তাদেরও কথাটা জানা দরকার, এবং যারা বক্স লাভার আছেন তাদেরও কথাটা জানা দরকার প্রেসার মিড কেন ইউজ করা হয়। আমি সার্জেন দাকে একটা প্রশ্ন করেছিলাম যে দাদা প্রেসার মিড কেন ইউজ করছেন, আমরা তো টুইটার ইউনিট ইউজ করছি, তো আপনি প্রেসার মিড ইউজ করছেন কেন? উনি আমাকে বলেছিলেন একটা কথা যে প্রেসার মিড মানে যখন নতুন সেট আপ হচ্ছে, যেগুলো ওনার কাউন্টার থেকে বেরিয়ে যাচ্ছে, ওই সেট আপকে কিন্তু উনি কাউকে প্রেসার মিড দিচ্ছেন না, কারণ প্রেসার মিডের অত্যধিক দাম। একটা প্রেসার মিড যদি 400 ওয়াটের আপনারা ইউজ করেন Q1 company, তার মিনিমাম রেট হচ্ছে 14,000 প্লাস। যদি আদার্স ব্র্যান্ডের ইউজ করেন আর একটু ভালো কোয়ালিটির, তাহলে 16,000, 17,000, 18,000 পর্যন্ত দাম আছে একটা প্রেসার মিডের। তাহলে ভাবুন একটা সেট আপে আপনি ওই যে আড়ে যতগুলো দিয়েছে 5টা করে যদি হাইস্ট থাকে, যদি 20টা প্রেসার মিড কেউ লাগায় একটা সেট আপে, তার মানে 20 ইন্টু 10, 2 লাখ, প্রায় 2.5 লাখ টাকার মতো খরচ হয়ে যাবে খালি 10টা প্রেসার মিড লাগাতে, মানে 2.5 লাখ টাকা একটা সেট আপ দাঁড়িয়ে যাবে। সেই জন্য সার্জেন আমাকে বললেন যে প্রেসার মিডটা যারা ছোটোখাটো সেট আপ তৈরি করছে তাদের ইউজ না করাই ভালো। ওই বাজেটে, অর্থাৎ ওই 15,000 টাকা বাজেটে 10টা যদি ভালো কোয়ালিটির 450 টুইটার দিয়ে দেওয়া যায়, সেক্ষেত্রে সাউন্ড কিন্তু ভালো হবে। তাহলে আমি বললাম দাদা আপনি তাহলে প্রেসার মিড ইউজ করেন কেন? তখন উনি বললেন যে প্রেসার মিডটা হচ্ছে সেই ক্ষেত্রে ইউজ করা হয় যেখানে রোড শো করা হয়। কেন? কারণ রোড শোতে কি হয়, একটা রাস্তায় অনেক দূর পর্যন্ত ক্রাউড থাকে, মানে ভিড় থাকে, সেখানে অনেক ডিজে লাভার বন্ধুরা থাকে যারা নাচানাচি করে, তো দূরে সাউন্ড যাবার জন্যই কিন্তু এই প্রেসার মিডকে ইউজ করা হয়।
আর প্রেসার মিডের যে কস্টিং, যে খরচা, এবং ওই প্রেসার মিডকে বাজানোর জন্য আমরা ভাবুন একটা প্রেসার মিড 400 ওয়াট, তাহলে 10টা মানে কত? 4000 ওয়াট। 10টাকে বাজানোর জন্য একটা 4000 ওয়াটের অ্যাম্পলিফায়ারও প্রয়োজন হয়। সেক্ষেত্রে 10টা ইউনিটকে বাজানোর জন্য একটা 500 আউজা হলেই লেগে বেশি। 10টা টুইটার বাজানোর জন্য একটা আউজা 500 মেশিন হলে বা স্ট্রেঞ্জার 500 হলেই লেগে বেশি। তাহলে ভাবুন কত টাকা খরচ করতে হয় প্রেসার মিডের জন্য। তবে আমার মনে হয় যাদের ছোটোখাটো সেট আপ করছেন, সার্জেনদের কথা যদি আমি ধরে নিই, যারা ছোটোখাটো সেট আপ তৈরি করছেন বা ডিজে সেট আপ বানাচ্ছেন, 2 বেস 3 মিড, অনেকেই বলছেন আমাকে ফোন করে, দাদা প্রেসার মিড লাগাবো, প্রেসার মিড কত রেট? শুধু শুধু প্রেসার মিড লাগাতে যাবেন না। প্রেসার মিডে কী হয়? প্রেসার মিডে লং থ্রো, তার জন্য প্রেসার মিডটা ইউজ করা হয়। মিড প্রচণ্ড হারে প্রেসার মিড মানে মিডকে প্রেসারে ঢিলছে, প্রচণ্ড 400 ওয়াট 600 ওয়াট করে প্রেসার মিড হয়। ভাবুন কতটা ওয়াটেজ এবং কত ক্ষীণ আওয়াজটা হয়। তাহলে আশা করি বুঝতে পেরেছেন যে প্রেসার মিড কোন ক্ষেত্রে ইউজ করেন। এবারে কথা হচ্ছে, তাহলে power music কি সার্জেনকে কপি করে প্রেসার মিড লাগালো? না বন্ধুরা, পাওয়ার মিউজিকের প্রেসার মিড লাগানোর পেছনে রিয়েল কারণ হচ্ছে, আপনারা নিশ্চয়ই অনেকে জানেন, হরিদ্বারে পাওয়ার মিউজিকের ভাড়া বুকিং হয়েছে। আগামী দিনে উনি দেখে নিয়েছেন যে হরিদ্বারে কতটা ক্রাউড থাকে এবং হরিদ্বারকে হয় কাওয়াড় যাত্রা, সেখানে জল নিয়ে যাওয়ার জন্য একটা শোভাযাত্রা হয় এবং বহুদূর পর্যন্ত বন্ধুরা থাকে, বহু ক্রাউড থাকে, রোড শো বিরাট, ওখানে ভাড়াটা পুরোটাই রোড শোর ভাড়া। তো সেক্ষেত্রে সাউন্ডটা যাতে অনেকটা লং থ্রো হয় তার জন্য প্রেসার মিড power music নিয়েছে। অ্যান্ড কম্পিটিশনের কথা, হ্যাঁ আপনারা বলুন কম্পিটিশনের কথা বলছেন না, কম্পিটিশনের ক্ষেত্রেও কিন্তু প্রেসার মিড থাকলে কাজ আছে। কারণ একটা সেট যদি প্রেসার মিড লাগাই, অপোজিটে মানে সার্জেন প্রেসার মিড লাগিয়েছে, তিনি ইউজ করছেন তার সাউন্ড কোয়ালিটি ভালোর জন্য, তার লং থ্রো বেশির জন্য, সেক্ষেত্রে অপোজিটের power music যদি হামিং বেস মারছে, সেখানে বেসটা যাচ্ছে ঠিক আছে, কিন্তু লং থ্রোটা তো কম হয়ে যাচ্ছে না, সেইটা অ্যাডজাস্টমেন্ট করার জন্য যে অপোজিটে সেট যদি প্রেসার মিড ইউজ করো আমাকেও করতে হবে, নাহলে সমানে সমানে লড়া যাবে না। তো সেই জায়গাটা power music ঠিক করার জন্য কিন্তু প্রেসার মিড ইউজ করেছে, not for copy. অনেক টাকা। এবার আপনারা ভেবে নিন, ওই যে 4-4 সেট আপ ডবল ছিল, ওখানে দেখেছেন 4 লাইন 1 2 3 4, হ্যাঁ 4 লাইন প্রেসার মিড দিয়েছিল, 5টা করে যদি হয় 20 পিস, আমি আবার বাজেটটা বলছি 2.5 থেকে 3 লাখ, আর মেশিনের জন্য আরও 1 লাখ ধরুন, মানে 5 থেকে 6 লাখ টাকা, 5 থেকে 6 লাখ টাকা মেবি ওই প্রেসার মিডের জন্য খরচ করতে হয়েছে। এবার ভাবুন 5 থেকে 6 লাখ টাকা বাজেটে একটা 4-4 সেট, সরি একটা 2-3 সেট আপ হয়ে যাবে, ঠিক আছে। তো প্রেসার মিড এই কারণে ইউজ করা হয়। আর যে সমস্ত বন্ধুরা লাগাতে চাইছেন, লাগানোর আমার মনে হয় প্রয়োজন নেই, কান পুরো শেষ করে দেবে। তো সেই বাজেটে আপনারা যদি টুইটার লাগান 450, 550 বা 750, সাউন্ড কোয়ালিটি আপনাদের অনেকটাই ভালো হবে। যেটুকু আমার নিজস্ব এক্সপিরিয়েন্স আপনাদেরকে শেয়ার করলাম, ভালো লাগলে লাইক করবেন এবং ভিডিওটিকে শেয়ার করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর লাস্টে একটা কথা বলি, power music যেখানে চলবে সেখানে কিন্তু আগুন জ্বলবে।
বন্ধুরা, পাওয়ার এবং ডিজে সার্জেনের মধ্যে যুদ্ধ ফাইনালি কি হলো এটা বিরাট বড় একটা।